দেশি ট্যাংরা মাছের ঝোল আলু দিয়ে আজকের রান্না স্পেশাল। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভীষণ ভালো আছো। নতুন একটা ব্লগে নতুন একটা দিনে সবাইকে সুস্বাগতম। আজকে ওয়েদারটা কিন্তু বৃষ্টি বৃষ্টি, কালকে তো সারাদিন বৃষ্টি হয়েছে, আজকেও কিন্তু বৃষ্টি বৃষ্টি ভাব। আর এই দেখো পুঁইশাকগুলো আবার লতি লতি গেছে। মা যখন এসেছিলো মা কিন্তু ঘাসপালাগুলো পরিষ্কার করে দিয়েছে, তারপরে সেরকমভাবে ঘাস হয়নি, আবার কিন্তু পুঁইশাকগুলো মানে জেগে উঠেছে। দেখেছো বন্ধুরা? মানে ভাবছি তুলে ফেলবো, কিন্তু মনটা মানছে না, তুলতে যেন কেমন লাগছে, মানে কেটে ফেলতে, এটাই হচ্ছে ব্যাপার। তো দেখো কত সুন্দর। কার কার পুঁইশাক খেতে ভালো লাগে কমেন্টে অবশ্যই বলবে। আর এইদিকে দেখো আবার সেই নীলকণ্ঠ ফুলটা কিন্তু আবার হচ্ছে লতিয়ে গেছে, এটাকে একটু ছাটাছাটি করতে হবে। সবই যেন লতিয়ে লতিয়ে যাচ্ছে তাড়াহুড়ো করে। আর এইদিকেও এইদিকেও আছে। আর দেখো এদিকে ডাঁটা হয়েছে একটা, ডাঁটা তুলে খেয়ে নিতে হবে। তো আজকে বৃহস্পতিবার বন্ধুরা, রান্নাবান্না আমার চলছে। আর আমার যেটা এখনও কাজ হয়নি সেটা হলো ঘর বাড়িগুলো মোছা হয়নি। রান্না করতে করতে আমি কিন্তু ঘর বাড়িটা মুছবো বন্ধুরা। বিছানাটা মোটামুটি ক্লিন করেছি, আর ওইদিকে একটু পড়ে আছে, মানে আবার ঘুম থেকে উঠে কিন্তু আবার শুয়ে পড়েছিলাম, সেই জন্য কিন্তু এই অবস্থাটা। তো ওটাও ক্লিন করব। আর বড়মশাই তো ওই ঘরে কাজ করছে। আর এদিকে আমার রান্নাবান্না চলছে। রান্নাবান্না আজকে রান্নার চাপও আছে, খারাপ চাপ নেই, ভালোই চাপ আছে। তো কী রান্না করছি তোমাদের সবটুকু অবশ্যই দেখাবো। তো চলো বন্ধুরা, তেল কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা আমি দিয়ে দিলাম। বাবা আজকে সর্ষে তেলে রান্না করবো, সাদা তেলে করবো না। তো দেখো কড়াইটা গরম হয়ে গেছিলো, কথা বলতে বলতে বাইরে গেছিলাম বলে তেলটা দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু লবণ দিয়ে দেবো, না হলে যে মাছ ভাজবো না আমার ছিটে ফুটে অবস্থা খারাপ হয়ে যাবে। অল্প করে লবণ দিয়ে দিই। যদিও মাছের মধ্যে আমি লবণ হলুদ তেল দিয়ে মেখে রেখেছি। তো মাছের মধ্যে আছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছটা করবো আলু দিয়ে। বড় বড় সাইজের ট্যাংরা মাছ নিয়ে এসছে, তো আলু দিয়ে মশলা দিয়ে করবো। আলুটা ওদিকে কেটে রেখেছি। এই আলুটা বন্ধুরা কেমন যেন লাগছে, মানে নষ্ট হয়ে গেছে আমি বুঝতে পারছি না। যখন আমি কাটছিলাম পরিষ্কার ছিল, লবণ হলুদ দিয়ে মেখে লবণ দিয়ে মেখে রেখেছিলাম, তারপরে কিন্তু এরকম হয়ে গেছে। আর এদিকে আছে কাতলা মাছ, কাতলা মাছটা লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি। আর আছে মাছের ডিম, মাছের ডিমটা করবো না, এটা হয়তো এক পিস ভাজবো আর কয়েকটা দিয়ে আলু দিয়ে ঝোল করবো। আর এদিকে আমার রান্না হয়ে গেছে। এই যে চাল কুমড়ো মাছ, চাল কুমড়ো করেছি মাছের মাথা দিয়ে, আর করেছি ইয়ে চাল কুমড়ো, চাল কুমড়ো না, এটা হচ্ছে ঝিঙ্গা করেছি মাছের মাথা দিয়ে। এই দুটো রান্না আমার আপাতত হয়ে গেছে। এখন মাছের ঝোল আর ভাত হলে কিন্তু হয়ে যাবে। ভাতটা বসিয়ে, ভাতের জলটা বসিয়েছি, ভাতের জলটা কিন্তু গরম হয়ে গেছে। এই মাছ ভাজতেই না আমার ভয় লাগে, বিশেষ করে ট্যাংরা পাবদা এইসব ভাজতে কত যে সাবধানে ভাজি বন্ধুরা, তোমাদেরকে আর কি বলবো। তেল লবণ দিয়েও কিন্তু আমার কিছু হয় না, আমার কিন্তু মানে ছিটকা লাগেই। তো চলো বন্ধুরা, রান্নাটা আমি কন্টিনিউ করি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
আমার রান্না করতে করতে আমি ঘরগুলো মুছে নেব, না হলে আবার পিছিয়ে যাবো। মাছ ভাজতে বসিয়ে দিয়ে চট করে ঘরটা মুছে নেব, আবার হাত ধুয়ে আবার রান্নাঘরে ঢুকবো। এই হচ্ছে আমার কাজ। প্রতিদিন আমি রান্নার আগে ঘাট মানে ঘরটা মুছে নিই। আজকে মুছতে একটু দেরি হয়ে গেছে, মানে রান্না করতে বসাতে দেরি হয়ে গেছে, সেজন্য ভাবলাম যে রান্না করতে করতে করবো, না হলে এগোতে পারবো না। তো চলো বন্ধুরা, ছোট্ট একটা ব্লগ ছিল তোমাদের জন্য আজকের মতো এখানেই। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। এদিকে কিন্তু আমার তেলটা গরম হয়ে গেছে, মাছটা আমাকে দিতে হবে মাছ ধুই। তো চলো ব্লগটা এখানেই শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.